আমাদের গেমে OB49 new update আসার পর থেকে আমাদের গেমে কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এর মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে মাইক গ্লিচ। দেখো ভাই, আর গেমে নতুন আপডেট আসার পর থেকে কাস্টম অনেকে কিন্তু কাস্টম ক্রিয়েট করতে পারতেছে না, তারপর অনেকে আনলিমিটেড গ্লোয়াল দিয়ে কাস্টম ক্রিয়েট করতে পারতেছে না, নেটে সমস্যা দিতেছে, বিভিন্ন ধরনের সমস্যা। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সমস্যা এবং সবচেয়ে জটিল একটি সমস্যা হচ্ছে মাইক গ্লিচ। আমাদের যদি মাইক গ্লিচ হয়ে থাকে তাহলে কিন্তু আমরা অনেক বড় সমস্যায় পড়ে যাই। আমরা যখন গেম প্লে করি তখন না শুনতে পারি আমাদের টিমমেটের ভয়েস, না আমরা টিমমেটকে কোনো কিছু বলতে পারি, জাস্ট নিজেরাই নিজেদের মতো গেম খেলতে হয়। এটা অনেক কষ্ট হয়ে যায় এবং অনেক বিরক্তিকর একটি বিষয়। সো চলো আমরা আজকে দেখাবো ফ্রি ফায়ারের OB49 new update আসার পরে আর কীভাবে খুব সহজেই মাইক গ্লিচ সমস্যার সমাধান করবে। তো let's go. সবার প্রথমে আমি তোমাদেরকে এখানে দেখিয়ে নিচ্ছি যে আমার মাইকটি অন হচ্ছে কি না। এখান থেকে দেখা যাচ্ছে না, এই যে গ্রুপ হয়েছে। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমি এখানে বারবার ক্লিক করতেছি বাট এখানে কিন্তু মাইক অন হইতেছে না। আমি যদি মেসেজ যাই তাও কিন্তু আমার মাইকটা অন হবে না। এবং আপডেটের পর প্রায় মোটামুটি সবারই এই সমস্যাটি দেখা দিচ্ছে। তো অনেকে সেটিংসে গিয়ে বিভিন্নভাবে ট্রাই করতেছে, অনেকে ভাবতেছে হয়তো সেটিংসে বিভিন্ন কোনো সমস্যা হয়েছে বা সেটিংসে কোনো কিছু করলে হয়তো আর মাইক গ্লিচ সমস্যাটি সমাধান হইতে পারে। আসলে সেটিংসে কোনো সমস্যা নাই, আর সেটিংসে তুমি যাই করো না কেন এই সমস্যার কিন্তু সমাধান হবে না। এই সমস্যাটি সমাধান করতে হলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমরা গেম থেকে এখান থেকে ব্যাক দিয়ে দিব। আর ব্যাক দেওয়ার আগে একটি কাজ করতে হবে, আর সেটা হচ্ছে গেমে আসবো, আসার পরে এখান থেকে খুঁজে বার করব আর রিপোর্ট ওয়াইট আর রিপোর্ট নেটওয়ার্ক ইস্যু বলে একটি অপশানস আছে। এখান থেকে আমরা এক দুইবার রিপোর্ট করে দেবো। রিপোর্ট করার পর সিম্পলি এখান থেকে ব্যাক দিয়ে একদম বাহিরে চলে আসবো। আসার পরে আমরা এখান থেকে প্লে স্টোরে ঢুকে যাব। ঢোকার পর এখান থেকে সার্চ বারে এসে তোমরা সার্চ করবা VPN বলে সার্চ করতে পারো, অথবা 111 VPN বলে সার্চ করতে পারো। 11 VPNটাই সবচেয়ে বেস্ট। এখান থেকে সার্চ করার পর ফার্স্ট অফ অল যেই VPNটি আসবে সেটাতে ক্লিক করবা। ক্লিক করার পর এখান থেকে ফার্স্ট অফ অল ইনস্টল দিয়ে দিবা। আমারটা ইনস্টল দেওয়া আছে বাট এখন আপডেট চাইতেছে, যার কারণে আমি এখন আপডেট দিয়ে দিচ্ছি। তোমরা প্রথমে ইনস্টল দিয়ে দিবা। আমাদের VPNটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। সো আমরা এখান থেকে VPNটি ওপেন করব। ওপেন করে নেওয়ার পর VPNটি VPN এর মতো ঠিকঠাক মতো সেট আপ করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আমরা VPN connect করে নিব। নেওয়ার পর তারপরে আবার সব কিছু এখান থেকে ক্লোজ করে নিব। ক্লোজ করার পর নতুন করে আমাদের যে ফ্রি ফায়ার গেমসটা আছে, ফ্রি ফায়ার গেমসটা ওপেন করে নিব। নেওয়ার পরে তোমরা দেখতে পারবে নতুন একটা চমক চলে আসবে হোয়াইট। আমি আগে গেমের লবিতে যাই, যাওয়ার পর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি।
গেমে ঢুকার পর আমরা এখানে গ্রুপ করে নিব। গ্রুপ করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মাইক, আর মাইকে কিন্তু ক্রস চিহ্ন দেওয়া আছে। আগেও কিন্তু সেম ক্রস চিহ্ন দেওয়া ছিল। আমরা দেখাইছি তোমাদেরকে দেখাইছি আমি যে মাইক অপশনে বারবার ক্লিক করার পরেও কিন্তু মাইক অন হয় না। তো এখন আমরা ট্রাই করে দেখবো মাইক অন হয় কি না। এখান থেকে কিন্তু মাইক অন হইতেছে। সো আমরা মেসে যাই, একবার মেসে গিয়ে দেখি মেসের মধ্যে মাইক অন হয় কিনা। আমরা তোমাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে লোন অফ স্টার্ট করে নিছি। লোন অফে গিয়ে দেখি আমরা আমাদের ম্যাচের মধ্যে মাইক অন হয় কিনা। এখানে আপাতত আমরা একটা গান নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখা আমি এখানে মাইক অন করতেছি, তোমাদেরকে দেখাইতেছি। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার মাইকটি অন হয়ে গেছে। সো গেমের নিউ আপডেট আসার পর থেকে প্রায় সবার ফোনে এইরকম সমস্যা হইতেছে। যাদের মাইক গ্লিচ এই প্রবলেমটি আছে তারা সর্বপ্রথমেই VPN download করবা, করে আমি যেভাবে সেট আপ করতে দেখাইছি সবাই এইভাবে সেট আপ করবা। আশা করি সবার প্রবলেম সলভ হয়ে যাবে। সো আজকের এই ভিডিওটি এতটুকু পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবা, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।